যখন একটা বিশাল নক্ষত্রের সব জ্বালানি শেষ হয়ে যায়, তখন ঠিক কী ঘটে? মহাকর্ষের অমোঘ টানে যখন সবকিছু ভেতরের দিকে ভেঙে পড়তে শুরু করে, তখন শুরু হয় এক মহাজাগতিক যুদ্ধ। চলুন এই যুদ্ধের গভীরে প্রবেশ করা যাক আর দেখি পদার্থবিজ্ঞানের নিয়মগুলো তাদের সবচেয়ে বড় পরীক্ষায় কিভাবে পাশ করে।
আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন। মহাকর্ষের এই যে চূড়ান্ত জয়, এটা কি আসলেই ঠেকানো সম্ভব নয়? নাকি এর গভীরে এমন কোনো শক্তি লুকিয়ে আছে যা এই পতনকে রুখে দিয়ে মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত কিছু বস্তুর জন্ম দেয়?
দেখুন, একটা জীবন্ত নক্ষত্রে, ধরুন আমাদের সূর্যের কথাই, এর ভেতরে তো অনবরত নিউক্লিয়ার ফিউশন চলছে। এই ফিউশন থেকে যে প্রচণ্ড শক্তি বেরোয় তা মহাকর্ষের টানকে বাইরের দিকে ঠেলে রাখে। এটা একটা নিখুঁত ভারসাম্য। কিন্তু জ্বালানি ফুরিয়ে গেলে কি হবে? তখন তো সেই বাইরের চাপটাও আর থাকে না। মহাকর্ষের সামনে তখন আর কোনো বাধা নেই। আর তাই এই পতনকে থামাতে হলে একদম নতুন ধরনের কোনো শক্তির দরকার।
এখন আমরা গল্পের সেই পর্বে চলে এসেছি যেখানে মহাকর্ষের সামনে আর কোনো প্রতিপক্ষ নেই। নক্ষত্রের কেন্দ্রটা নিজের ওজনের ভারেই সংকুচিত হতে শুরু করে, আর সেই সংকোচন পৌঁছায় এমন এক পর্যায়ে যা আমরা কল্পনাও করতে পারি না। তাহলে পথ এখন দুটো। এক, মহাকর্ষ জিতে যাবে এবং সবকিছুকে এক অসীম ঘনত্বের বিন্দুতে পরিণত করবে, যাকে আমরা ব্ল্যাক হোল বলি। অথবা এই চরম অবস্থার ভেতর থেকেই জন্ম নেবে এক নতুন শক্তি যা এই পতনকে রুখে দেবে আর আমাদের পরিচয় করিয়ে দেবে সম্পূর্ণ নতুন ধরনের নক্ষত্রের সাথে।
তো মহাকর্ষকে থামানোর এই যে গোপন শক্তি, এটা আসলে কোথায় লুকিয়ে আছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত জগতে। এই শক্তি আমরা সাধারণত অনুভব করি না, কিন্তু একটা মৃত নক্ষত্রের অসহনীয় ঘনত্বের মধ্যে এটাই হয়ে ওঠে আসল খেলোয়াড়।
এই কোয়ান্টাম নাটকের মূল চরিত্র কারা জানেন? তারা হলো ফার্মিয়ন, মানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের মতো কণাগুলো। এদের একটা ভারী অদ্ভুত নিয়ম আছে। এরা খুবই অসামাজিক, মানে এরা কিছুতেই একই সময়ে, একই জায়গায়, একই দশায় থাকতে চায় না। আর এই বৈশিষ্ট্যটাই হয়ে ওঠে মহাকর্ষের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র।
এই ছবিটা পাউলি এক্সক্লুশন প্রিন্সিপালকে দারুণভাবে দেখাচ্ছে। ভাবুন তো, শক্তিস্তরগুলো যেন একটা থিয়েটারের সিট। প্রত্যেকটা সিটে মাত্র দুটো ফার্মিয়ন বসতে পারে, তাও আবার যদি তাদের স্পিন উল্টো দিকে হয়। এখন মহাকর্ষ যখন পুরো নক্ষত্রটাকে চেপে ধরে, তখন ফার্মিয়নগুলো বাধ্য হয়ে নিচের দিকের সিট ছেড়ে ওপরের দিকের, মানে উচ্চ শক্তি স্তরের সিটে যেতে বাধ্য হয়।
আর ফার্মিয়নদের এই যে একগুয়েমি, এই যে উচ্চ শক্তিস্তরে না যাওয়ার জেদ, সেখান থেকেই জন্ম নেয় এক প্রচণ্ড চাপের, যার নাম ডিজেনারেসি প্রেশার। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই চাপের সঙ্গে কিন্তু তাপের কোনো সম্পর্কই নেই। এটা পুরোপুরি একটা কোয়ান্টাম এফেক্ট। আর এই নতুন চাপটাই মৃত নক্ষত্রের পতনকে থামিয়ে দেয়। তো এই কোয়ান্টাম চাপটা যে শুধু একটা থিওরি তা কিন্তু নয়। এটা মহাবিশ্বের সবচাইতে অবাক করা দুটো জিনিস তৈরি করে, হোয়াইট ডোয়ার্ফ আর নিউট্রন স্টার। চলুন দেখি কিভাবে এই মহাজাগতিক দানবগুলো তৈরি হয়।
এই গ্রাফটা কিন্তু আমাদের সাধারণ জ্ঞানের ঠিক উল্টো একটা কথা বলছে।
সাধারণত কি হয়, কোনো জিনিসের ভর বাড়লে তার আকারও বাড়ে, তাই না? কিন্তু হোয়াইট ডোয়ার্ফের বেলায় দেখুন, হচ্ছে ঠিক তার উল্টোটা। কারণ ভর যত বাড়ে, মহাকর্ষের শক্তিও তত বাড়ে, আর এটা ফার্মিয়নদের আরও জোরে চেপে ধরে। ফলে নক্ষত্রটা আরও ছোট আর ঘন হয়ে যায়।
কিন্তু এই চাপাচাপি তো আর সারা জীবন চলতে পারে না, এরও একটা সীমা আছে। আর এই সীমাটা বের করেছিলেন আমাদের ভারতীয় পদার্থবিজ্ঞানী সুব্রহ্মণ্যন চন্দ্রশেখর। তিনি দেখান যে একটা হোয়াইট ডোয়ার্ফের ভর আমাদের সূর্যের ভরের প্রায় 1.42 গুণের বেশি হতে পারে না। এই সীমার চেয়ে বেশি ভর হলে ইলেকট্রনদের ডিজেনারেসি চাপও আর মহাকর্ষকে আটকে রাখতে পারে না। যখন চন্দ্রশেখর লিমিট পার হয়ে যায়, তখন মহাকর্ষের চাপ এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে এটা ইলেকট্রনগুলোকে আক্ষরিক অর্থেই প্রোটনের ভেতরে ঠেসে ঢুকিয়ে দেয়। এর ফলে জন্ম হয় নিউট্রনের। নক্ষত্রের পুরো কেন্দ্রটা তখন একটা বিশাল নিউক্লিয়াসের মতো হয়ে যায়, যা প্রায় পুরোটাই নিউট্রন দিয়ে তৈরি। এটা পদার্থের এক অবিশ্বাস্য রকম ঘন অবস্থা। এই নিউট্রন স্টারগুলো হোয়াইট ডোয়ার্ফের থেকেও অনেক অনেক বেশি ছোট আর ঘন। একবার ভাবুন, গোটা একটা শহরের সাইজের একটা বস্তুর ভর আমাদের সূর্যের থেকেও বেশি হতে পারে। অবিশ্বাস্য, তাই না? কিন্তু এদেরও একটা শেষ সীমা আছে। এই চার্ট যেমনটা দেখাচ্ছে, একটা নির্দিষ্ট ভরের পর নিউট্রন ডিজেনারেসি চাপও হার মানে এবং মহাকর্ষের চূড়ান্ত বিজয় হয়। তখন ব্ল্যাক হোলে পতনকে আর কিছুই আটকাতে পারে না।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে চাপ আর মহাকর্ষের মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি হতে পারে। কিন্তু শুধু ভারসাম্য থাকলেই তো হবে না, তাই না? সেই ভারসাম্যকে হতে হবে স্থিতিশীল বা স্টেবল। এর মানেটা ঠিক কি? চলুন পরের স্লাইডে বিষয়টা একটু সহজ করে বুঝি।
এই ছবিটা দিয়ে স্থিতিশীলতার ব্যাপারটা খুব সহজে বোঝা যায়। একটা স্টেবল ব্যালেন্স হলো একটা উপত্যকার নিচে রাখা বলের মতো। একটু ধাক্কা দিলেও ওটা একটু গড়িয়ে আবার আগের জায়গাতেই ফিরে আসবে। কিন্তু আনস্টেবল ব্যালেন্স, ওটা হলো একটা পাহাড়ের চূড়ায় রাখা বলের মতো। সামান্য একটু টোকা লাগলেই পতন নিশ্চিত।
এবার চলুন আবার আগের চার্টটাতে ফিরে যাই। মনে আছে? এখানে যে সলিড লাইনগুলো দেখছেন, ওগুলোই হলো সেই উপত্যকার বল, মানে স্টেবল বা স্থিতিশীল নক্ষত্র, যেগুলো বাস্তবে টিকে থাকতে পারে। আর ডটেড লাইনগুলো, ওগুলো হলো পাহাড়ের চূড়ার বল, মানে গাণিতিকভাবে হয়তো সম্ভব, কিন্তু বাস্তবে এরা এক মুহূর্ত টিকতে পারবেন।
এতক্ষণ তো অনেক থিওরির কথা হলো, কিন্তু আমরা কিভাবে জানলাম যে নিউট্রন স্টারের মতো জিনিস আসলেই মহাবিশ্বে আছে? এর সবচেয়ে বড় প্রমাণ হল পালসার। এগুলি হলো অসম্ভব দ্রুত ঘুরতে থাকা নিউট্রন স্টার, যা একটা বাতিঘরের মতো নিয়মিত বিরতিতে রেডিও তরঙ্গের সিগন্যাল পাঠাতে থাকে। এই সিগন্যালগুলো এতটাই নিখুঁত যে তা শুধুমাত্র এমন একটা অতি ঘন এবং স্থিতিশীল বস্তুর পক্ষেই তৈরি করা সম্ভব।
এই যে মৃত নক্ষত্রগুলো, এগুলো কিন্তু শুধু মহাকাশের আজব জিনিস নয়। এগুলো আসলে এক একটা প্রাকৃতিক ল্যাবরেটরি, যেখানে পদার্থবিজ্ঞানের মৌলিক সূত্রগুলোকে এমন চরম পরিস্থিতিতে পরীক্ষা করা হয় যা আমরা পৃথিবীতে কখনোই তৈরি করতে পারব না।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো?
এই হোয়াইট ডোয়ার্ফ আর নিউট্রন স্টারগুলোই হল সেই যুদ্ধক্ষেত্র, যেখানে ফিজিক্সের দুই মহারথী আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি আর কোয়ান্টাম মেকানিক্স একে অপরের মুখোমুখি হয়।
এই উক্তিটা খুব সুন্দরভাবে এটাই বলছে যে পালসারের মতো ঘটনাগুলো আমাদের থিওরির সাথে কি দারুণভাবে মিলে যায়। তত্ত্ব যা বলেছিল যে এমন স্থিতিশীল ঘুরতে থাকা বস্তু থাকা সম্ভব, বাস্তবে আমরা ঠিক তেমনটাই খুঁজে পেয়েছি।
আমরা তো দেখলাম কোয়ান্টাম চাপের একটা শেষ আছে, একটা ব্রেকিং পয়েন্ট আছে। এরপরেই মহাকর্ষ জিতে যায়। কিন্তু এটা আমাদের একটা আরও গভীর প্রশ্নের দিকে ঠেলে দেয়। প্রকৃতির হাতে কি আরও কোনো অস্ত্র থাকতে পারে? এমন কোনো শক্তি যা হয়তো নিউট্রন স্টারের পতনকেও রুখে দিতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই তো পদার্থবিজ্ঞানের সীমানা আরও বেড়ে চলে।